শাহানা, দেখছো বসার স্টাইলটা দেখছো? হ্যাঁ, বড় লোকের বিরাট কারবার। ভাই সাহেব, এ হচ্ছে আমার স্ত্রী শাহানা। আর শাহানা, উনি পাঙ্গাস খান।
আয় হায়, পাঙ্গাস খান? আমি তো পাঙ্গাস রান্না করি নাই।
না না ভাবি, আমি পাঙ্গাস খাই না, আমার নামই হচ্ছে পাঙ্গাস খান।
আর আমি পাঙ্গাস খানের ছেলে রুইতন খান।
পাঙ্গাস, রুই সব মাছের নামে কেন?
কারণ আমরা মাছের উপর ইনসাফ করেছি এই জন্য।
মানে?
মানে আন্টি, একটা ব্যাপার চিন্তা করে দেখেন, পৃথিবীতে ফুলের নামে মানুষের নাম আছে, ফলের নামে মানুষের নাম আছে, পাখির নামে মানুষের নাম আছে, কিন্তু মাছের নামে মানুষের নাম নাই। এটা কি মাছের সাথে অন্যায় করা নয়? এই জন্য আমার দাদা কাতলা খান চিন্তা করেছিল যে তার বংশের সবার নাম রাখবে মাছের নামে। এই জন্য আমার বাবা পাঙ্গাস খান, আমি রুইতন খান। আর আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার যদি সন্তান হয়, ছেলে সন্তান হলে তার নাম থাকবে বোয়াল খান, আর মেয়ে হলে তার নাম থাকবে ট্যাংরা আক্তার।
বাহ বাহ বাহ, মাছ নিয়ে তোমাদের এত চিন্তা।
চিন্তা তো থাকবে আন্টি, আমরা মাছের মানুষ না।
আচ্ছা, এবার সবই তো বুঝলাম। আমি মাছের গন্ধ পাচ্ছি, তুমি পাচ্ছ না? মাছের গন্ধ কোথা থেকে আসতেছে?
কোত্থেকে আবার? আমাদের।
আমাদের থেকে না, কারণ আমরা যে পরিমাণ বডি স্প্রে মারি, আমাদের থেকে মাছের গন্ধ আসার প্রশ্নই আসে না। আমার মনে হয় কি আন্টি, ওই আশেপাশের কোনো বাসা থেকে গন্ধটা আসতেছে, তারা মাছ কিনছে, মাছ কাটা শুরু করছে, এই জন্য মনে হয় গন্ধটা আসতেছে। আচ্ছা, গন্ধের কথা বাদ দেন, আপনার মেয়ে কোথায়? মেয়েকে ডাক দেন দেখি।
ও একটু সাজুগুজু করছে, তারপর ডাকছি। সুইটি, মা তাড়াতাড়ি আয়, সবাই ওয়েট করছে।
সুইটি,
এই যে চলে আসছে।
রুইতন সুইটি।
আসসালামু। তুই
আপনি?
এই জাইল্লার ঘরের জাইল্লা, তুই কি ভাবছস এই স্যুট কোট পরলেই তুই ভদ্র মানুষ হয়ে যাবি? তোর কত বড় সাহস, তুই আমাকে বিয়ে করতে আমাদের বাড়ি পর্যন্ত চলে আসছস।
সুইটি, how dare you! তুই কি মাথা খারাপ হয়ে গেছে? তুই পাঙাশ খান রুইতন বাবাজিকে যাইলে কেন বলতেছিস?
কারণ বাবা, এরা জেলে, বাজারে মাছ বিক্রি করে, এর জন্য এদের জাইল্লা বলতেছি।
খবরদার উল্টাপাল্টা কথা বলবি না। পাঙাশ সাহেব আর রুইতন বাবাজি অনেক বড় ব্যবসায়ী, তারা জাইলা হতে পারে না, এই কথা আমি তোর বিশ্বাস করি না।
বাবা, এদের অনেক বড় ব্যবসাটা হইতেছে মাছের ব্যবসা, এরা মাছ বিক্রি করে। আমার কাছে ভিডিও করা আছে। ইশিকা, তোর কাছে ভিডিওটা আছে না? ভিডিওটা দেখা।
হায়, এই জন্য।